আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি আয়াতে ওয়াকফ করলে কিভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কিভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা আন নাস আয়াতে ওয়াকফ করলে কিভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কিভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল জিহ্বার গোড়া থেকে কুল, কুল যেন না হয়। কুল আউযু, আউযু সূরা ফালাকের মতোই কুল আউযু বিরাব্বি, এই রব্বি পর্যন্ত কুল আউযু বিরাব্বিল ফালাকে একই। কুল আউযু বিরাব্বিন নাস। কুল জিহ্বার গোড়া থেকে কণ্ঠনালী শুরু, ও কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে পেশের বামে মাঝখানে একালিপ টান, ও জু জিহ্বার আগা দাঁতের গায়ে নরম করে। কুল আউযু বাজের বি র যাব র আর হবে না, র মেলবে বায়ের সাথে রব, বায়ে তাসদিদ দুইবার রব, পরের বায়েজের বি রব্বি, এই বি মিলবে এই নুনের সাথে, নুনের তাসদিদ অজীব গুন্না। বিন পরের নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, বিন না সিনজের সি না সি, এই মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মাদের আরতি তিন আলিফ টান হয়ে যাবে। এই না এক আলিফ টান তিন আলিফ টান হয়ে সিনে এসে অক্ফ হবে, এখানে সাকিন হয়ে যাবে। রব্বিন নাস মিলিয়ে পড়লে না এক আলিফ টানে না সি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, অক্ফ করলে তিন আলিফ টান হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, একই সিস্টেম, নাস তিন আলিফ টান হবে। মালিকিন অজীব গুন্না, মালিকিন নাস দিয়ে একাত্রে পড়লে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস মিলিয়ে পড়লে না একালিপ টেনে সি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, না সি আর অক্ফ করলে নাস সাকিন হয় তিন আলিফ টান হয়ে যাবে। মালিকিন নাসি ইলাহিন নাস, ই কোনো টান নাই, লা খারা জবর একালিফ টান, ইলাহিন অজীব গুন্না হিন নাস, একালিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। নাস ইলাহিন নাস, এই তিন আয়াত মিলিয়ে পড়লে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না, মিন শাররিল রয় তার দুইবার শার রিল ওয়াস ওয়া একালিপটান সি সি মিলবে লামের সাথে, সিল খ খা হবে না, খ মিলবে নুনের সাথে অজীব গুন্না, খন পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিপটান না সিনজের সি না সি, এখানে অক্ষ হলে না একালিপটান তিন আলিফ টান হয়ে যাবে, সিনে সাকিন হয়ে যাবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সিন শক্ত জিহ্বার নিচে তাতে চাপ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে যদি অক্ষ না করে মিলিয়ে ভরি তখন কিন্তু খন না একালিপ টেনে না সি এই সি মিলবে এই লামের সাথে। খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। খান্নাসিল্লাযী এভাবে মিলাতে হবে। আমরা যেহেতু অক্ষ করবো, অক্ষ করলে আমাদের পড়া সুন্দর হয়, মুখস্থ করতেও সহজ হয়, এই জন্য আমরা অক্ষ করে করে পড়ার চেষ্টা করব। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাজি এখানে জবর ধরে নিতে হবে, আলিফ খালি, আল্লাজি একালিফ টান যেটা আমি আছেন, আল্লাজি ইউওয়াস ওয়াস উইসু ওয়াজের উই সিনফেস সু উইসু ইউ ওয়াস উইসু, আমরা কিন্তু অসু ইসু অসুফিসু এভাবে পড়ি, অসু ইসু অসুফিসু পড়া যাবে না। ওয়াস উইসু ফি জেরে বা মিয়া সাকিন একালিফ টান ফি সু দু একালিফ টান ফেসে বা মা সাকিন ফি সু দু রিন অজিব গুন্না রিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, অক্ষ না করলে না সি পরে আবার এই আয়াতের সাথে মিলাতে হবে। ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন জিন অজিব গুন্না জিন্নাতি ওয়ান অজিব গুন্না ওয়ান নাস তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট হবে সাকিন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াকফ করলে কীভাবে পড়তে হবে, মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হবে আরেকবার দেখুন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিলিয়ে মিলিয়ে পড়লে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।